State bus. গল্পে একটি বাসের নাম উল্লেখ আছে, স্টেট বাস, যেটি ওই সময়ে আমাদের ঢাকার পথে চলতো। তো স্টেট বাসের রং কি ছিল? লাল। এই যে লাল, এই যে তোমাদের পাশে আমি একটা ছবি দিয়েছি দেখো, এই যে লাল বাস ঢাকা ইউনিভার্সিটির। তোমাদের যাদের স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বা, তোমরা যারা স্বপ্ন দেখো ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট হবা, তারা এই যে লাল বাস, এই লাল বাসকে ঘিরে কিন্তু তোমাদের স্বপ্নকে তোমরা লালন করো। তো এই লাল বাস একটা স্টুডেন্টের জীবনকে অনেক বেশি পরিবর্তন করে দিতে পারে। এই লাল বাসের জন্য অনেক স্টুডেন্ট অনুপ্রেরণা জাগে যে না, ঢাকা ইউনিভার্সিটির লাল বাসে যদি আমি চড়তে না পারি তাহলে হয়তো আমার জীবনই বৃথা হয়ে যাবে। তখন কি করে তারা পড়াশোনায় অনেক বেশি ফোকাস করে, তারা পড়াশোনায় অনেক বেশি কনসেন্ট্রেট করে। তো এই যে লাল যেহেতু কথাটা আসছে, তাই তোমাদের জন্য আমি একটা পিকচার অ্যাড করে দিয়েছি। এই যে লাল বাস, এটা ঢাকা ইউনিভার্সিটি মল চত্বরের একটি তোমার ছবি। এই লাল বাস, এই লাল বাসটি তুমিও লাল বাসে তুমি চড়তে পারবা, এই লাল বাসে চড়ে তুমিও আমাদের মতো ছবি তুলতে পারবা। যদি তুমি এইচএসসি তে ভালো ফলাফল করে তুমি যদি অ্যাডমিশনের এই তিন চারটা মাস কাজে লাগাও, ইনশাল্লাহ আমি বলছি তুমি অবশ্যই ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবা, এই লাল বাসের অংশীদার তুমিও হবা। তাহলে।